খুন না আত্মহত্যা, তদন্ত করছে পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার নেজার থানার কালীনগর গ্রাম পঞ্চায়েতের ঘটিয়ারা এলাকার ঘটনা। সরমা মুন্ডা চলতি মাসের ডিসেম্বরের চার তারিখে বিকেলবেলা থেকে নিখোঁজ হয়ে যায়। বাড়ি ঘোষপুর এলাকায়। ছাত্রীর মা সাগরিকা মুন্ডা নেজার থানায় নিখোঁজের ডায়েরি করেন। তারপর তার নিজস্ব আত্মীয় পরিজনের সঙ্গে যোগাযোগ করলে তার খোঁজ পাওয়া যায় না বলে জানা যায়। আজকে ভোরবেলা বাড়ি থেকে পাঁচশো মিটার দূরে ঘটিয়ারা এলাকায় তাদের আদিবাড়ি পুকুরের সামনে মৃতদেহ ভাসতে দেখা যায়। পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে ওই ছাত্রীর মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলায় পুলিশ মর্গে পাঠানো হয়েছে। পরিবারের দাবি, তাকে বাইরে থেকে পরিকল্পনা করে খুন করে পুকুরে ফেলে দিয়েছে। এলাকায় ভালো মেয়ে বলে পরিচিত ছিল। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে মৃতের পরিবার। ইতিমধ্যেই ইতিমধ্যেই ওই ছাত্রীর মোবাইল ফোনের কল লিস্ট সহ বাকিদের কাছে জিজ্ঞাসাবাদ শুরু করেছে নেজার থানার পুলিশ।
তা আমি হঠাৎ করে এসে দেখলাম যে এই ব্যাপার, আহ, ওই বডিটা পড়ে আছে ওখানে।
কি অবস্থা ছিল?
পুরো মানে যেভাবে বাঁধা ছিল, মানে হাত পা বাঁধা ছিল। এবার স্যাররা যখন আসলো, এসে বডি তুলে দেখে হাত পা বাঁধা আছে।
কি মনে হচ্ছে?
এখন কি মনে হচ্ছে, এটা তো দেখে মনে হচ্ছে যে এ তো মার্ডার কেস ছাড়া অন্য কিছু না।
কি ধর্ষণ করে খুন মনে হচ্ছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই। কি মনে হচ্ছে যে এ ধর্ষণ করে খুন ছাড়া অন্য কিছু না।
কি কি মনে হচ্ছে?
আর ওর যে কোনো লাভ এফার ছিল, কোনো ভালোবাসা ছিল, কোনো কিছু ছিল, সেমন তেমন কিছু না।
Bureau report, Bangabarta.